দিদি, দীর্ঘদিনের আপনাদের দাবি এই রাস্তা, যার জন্য আপনারা ভোট বয়কট করেছেন, আহ, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, আহ, বিভিন্ন সময় পথ অবরোধ করেছেন, রাস্তা তৈরি হওয়ার সূচনা হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখন তো ভালোই লাগছে।
আর এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা কিছু উন্নতি করতে পারবে, মানে এমনকি ধরেন টোটো, বাইক বা কোনো ডেলিভারি, এইদিকে খাড়ি, এইদিকে রাস্তা কাদা, আমরা কোনো রকম করে সাহায্য পাইনি।
মানে নতুন জীবন ঘুরে আসলো।
এখন সাহায্য পাই আমরা খুব খুশি হয়েছি। আমাদের ছেলেরা স্কুলে যায়, আসে বলে মা আজকে স্কুল যেতে পারবো না। কেন? কাদার মধ্যে যাওয়া যাচ্ছে না, ছাতা ধরবো না, বইয়ের ব্যাগ ধরবো না, আমরা প্যান্ট সামলাবো না, শাড়ি সামলাবো, আমরা যেতে পারছি না। তার জন্য এখন ভাবছি যে আমার ছেলেমেয়েরা কিছু উন্নতি করতে পারবে, পড়াশোনা করে কিছু উন্নতি করতে পারবে এবং দাঁড়াতে পারবে তারাও। বা এমন এমন টোটোওয়ালারা আছে তারাও কিছু মানে ব্যবসা ব্যবসা করতে পারবে। এদিকে খাড়ি বুঝতেই তো পারছেন খাড়ির সমস্যা, তার মধ্যে একটা ডেলিভারি ইয়ে হলে পরে আমরা মানে কোনো দিক দিয়েও পথ পাই না। এদিকে ধরেন একটা নৌকা থাকে, একটা নৌকা থাকে, সেই নৌকা ওপার যদি যায় এপার আস্তে আস্তে তো ডেলিভারি হয়ে যেতে পারে, কোনো সমস্যা বলার ইয়ে নাই। আর এদিকে কাদা, এদিকেও নিয়ে যেতে পারে না। এইরকম আমরা সমস্যার মধ্যে ছিলাম, কিন্তু এখন এই সমস্যাটা আমাদের যেন তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় তাতে আমরা খুবই খুশি।
কতদিন ধরে দেখছেন এরকম রাস্তা?
এরকম মানে আমরা তো হওয়ার থেকে আমাদের বাপ কাকাদের আমলে, মানে বাবারা আমার আমাদের আছে বেঁচে, কিন্তু ওদের আমল থেকেই এই ভুক্তভোগী আমরা, মানে এদিকে খাড়ি এদিকে রাস্তা এরকম।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম আদরি হালদার।